বাঙালির শেষ পাতে চাটনি না হলে চলে না। তাই আমি বাড়িতে যেভাবে টমেটোর চাটনি বানাই তার রেসিপিটা নিয়ে চলে এলাম। Welcome to ফোড়ন।
টমেটোর চাটনি করার জন্য এখানে টমেটোকে কেটে নেওয়া হয়েছে। এখানে চারখানার মতো টমেটো আছে, আর এইখানে আমসত্ত্ব কাটা আছে, এখানে কিছুটা কিশমিশ আছে, এখানে কাজু বাদামকে কুচিয়ে নেওয়া হয়েছে, আর এখানে দুখানা খেজুর আছে। আমি টমেটোর চাটনিটা করার জন্য এখানে এক পলা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে প্রথমে আমি দেব ফোড়ন। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে এক চামচ এক টিস্পুনের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। ফোড়নটা ফুটে উঠলে ফোড়নটা ভালোভাবে ফুটে উঠলে আমি এখানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে আমি এখানে এক টিস্পুনের মতো নুন দিয়ে দিচ্ছি, এক টিস্পুনের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক টিস্পুনের থেকে অল্প কম লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়োটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। সমস্ত কিছু ভালোভাবে নেড়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো টমেটোগুলো সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট বাদে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। টমেটোগুলোকে নেড়ে দেবো। টমেটোটা নেড়ে দেওয়ার পরে আমি এতে একটু আদা থেঁতো করা দিয়ে দিলাম। তারপর একে একে কেটে রাখা আমসত্ত্ব, খেজুর, কিশমিশ এবং কাজু বাদামগুলোও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে দেব। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। একটু নেড়ে আবার পাঁচ ছ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখে নেব টমেটোগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমার টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি আর একটুখানি এখানে জল অ্যাড করব। আমি এবার চাটনির মধ্যে চিনি অ্যাড করব। এরকম একটা চায়ের কাপের হাফ কাপের থেকে একটু বেশি চিনি নিয়েছি। আপনারা আপনাদের মিষ্টিটা কম বেশি যেমন খান বুঝে চিনি দেবেন।
চিনিটা দেওয়ার পর চিনিটা গললে চাটনিটা একটু পাতলা হয়ে যাবে। আর একটুখানি খানিকক্ষণ আবার এটা ফোটালে আর সেই পাতলা ভাবটা চলেও যাবে। ভালোভাবে মিশিয়ে দেবো। জিরে ভাজাটা দেবেন, জিরে ভাজাটা দিলে চাটনির মধ্যে অন্য একটা টেস্ট অ্যাড হয়। আমি আর এই দু এক মিনিট একটু ফুটিয়ে নেব। আমার চাটনিটা হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। একটা পাতি লেবু চার ভাগের এক ভাগ আমি রস এর মধ্যে দিয়ে দেবো। এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন চাটনিটা কেমন খেতে লাগে, আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।